প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। মাধ্যমিক পাশে IRCTC তে কর্মী নিয়োগ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে আইআরসিটি IRCTC স্টাফ ভ্যাকান্সি দু হাজার চব্বিশ, রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। Indian Railway Catering and Tourism Corporation সংস্থায় কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ পদের নাম বলা হচ্ছে কনসালটেন্ট। এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শূন্য পদ থাকছে মোট ছিয়ানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস ও গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন পাস সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে তারা আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা উচ্চ উচ্চ শিক্ষা আছে অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করে আছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা কিন্তু এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বোচ্চ চৌষট্টি বছরের মধ্যে বয়স থাকলে কিন্তু আর যে কোনো প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে সংস্থার বিজ্ঞপ্তিতে বেতন সম্বন্ধে সেরকম কোনো তথ্য উল্লেখ না থাকলেও IRCTC নিজস্ব বেতন পরিকাঠামো অনুযায়ী প্রতি মাসে বেতন প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই মাসিক বেতন কি দেওয়া হবে তোমাদেরকে এটা কনফিউশন থাকছে। সেক্ষেত্রে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। নিয়োগ প্রক্রিয়া এখানে কি বলা হয়েছে? নিয়োগ প্রক্রিয়া কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে এখানে প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কেবলমাত্র তোমাদেরকে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটি ভালো একটি চান্স আছে, অর্থাৎ খুবই কিন্তু ভালো একটি খবর। আবেদন পদ্ধতি এখানে কি বলা হয়েছে, কিভাবে তোমরা আবেদন করবেন বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করেন এবং এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে হাতে কলমে সেটিকে ফিল করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে।
সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ফর্মটি ফিল করে যা যা ফর্মের সাথে অ্যাটাচড কপি, অর্থাৎ যে যে কপিগুলো চেয়েছে সেই কপিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে পৌঁছে দিলে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। তোমরা কোন ঠিকানায় পৌঁছাবে সেটি কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। একটি গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, যা শেষ হবে আগামী চার দশ দু হাজার চব্বিশ। এই চার দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তারা সময়ের মধ্যে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আমরা মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।